আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আজকের এই দীর্ঘ রিমাইন্ডারে আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেকের জীবনের গভীরে লুকিয়ে থাকা একটি সত্য, আর তা হল গুনাহের অন্ধকার এবং সেই অন্ধকার ভেঙে আলোয় ফেরার পথ। মানুষ ভুল করে, মানুষ গুনাহ করে। কখনো গুনাহ ছোট হয়, কখনো বড় হয়, কখনো সেটা হয় অজান্তে, কখনো জেনে শুনে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হল allah দরজা সবসময় খোলা। allah মানুষের তওবার অপেক্ষায় থাকেন। একটা কথা মনে রাখবেন, যে মানুষ গুনাহ করে পরে অনুতপ্ত হয়, সে মানুষ allah র কাছে প্রিয়। আজ আমরা ধীরে ধীরে শান্তভাবে হৃদয় স্পর্শ করা ভাষায় আলোচনা করব কেন গুনাহ আমাদের হৃদয়কে আধারে ঢেকে ফেলে আর কিভাবে আমরা আবার আলোয় ফিরতে পারি, সেই প্রশান্তির পথে হাঁটতে পারি। গুনাহ শুধু একটি কাজ নয়, গুনাহ হল হৃদয়ের উপর জমে থাকা একটি কালো দাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন বান্দা গুনাহ করে তখন তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। একবার ভাবুন, আপনার হৃদয় যদি একটি স্বচ্ছ কাচ হতো আর প্রতিটি গুনাহ যদি তাতে একটি করে দাগ হতো, ধীরে ধীরে সেই কাজ অস্বচ্ছ হয়ে যায়, আলো আর ভেতরে আসে না। ঠিক এভাবেই গুনাহ মানুষের অন্তরকে অন্ধকার করে দেয়, আলো থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু এটাই কি শেষ? না। allah বলেন, হে আমার বান্দারা, তোমরা allah র রহমত থেকে নিরাশ হও না। এটাই আমাদের আলোয় ফেরার প্রথম আশা। কেন আমরা গুনাহ করি? আমরা মানুষ, আমরা দুর্বল। আর শয়তান আর নফস, এই দুটো শক্তি সবসময় চায় মানুষ গুনাহে ডুবে যাক। শয়তান কখনো বলে, এই ছোট গুনাহটুকু করলে কিছুই হবে না, তুমি তো ইতিমধ্যেই অনেক গুনাহ করে ফেলেছ, আর কি হবে, তুমি তো তওবার যোগ্য নও। এই কথাগুলো হয়তো আপনার মনেও কখনো এসেছে, কিন্তু মনে রাখবেন, শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হল হতাশা। সে চায় আপনি ভাবুন আপনার আর ফেরার সুযোগ নেই। কিন্তু allah বলেন, আমার রহমত সব কিছু ছাপিয়ে গেছে। আজকের এই যাত্রা হবে ধীর, অন্তরের যাত্রা। আজকের এই ভয়েস ওভার স্ক্রিপ্টে আমরা গভীরভাবে মনোযোগ নিয়ে ধীরে ধীরে এগোব, এমনভাবে যেন আপনি একা বসে আছেন, হয়তো রাত গভীর, চারদিক নিস্তব্ধ, আর আপনি নিজের জীবনের দিকে ফিরে তাকাচ্ছেন।
এ যাত্রা হবে আত্মবিশ্লেষণের, পাপ থেকে মুক্তির, তওবার সৌন্দর্য বোঝার, আল্লাহর কাছে ফিরে যাওয়ার। গুনাহ শুধু একটি কাজ নয়, গুনাহ হল হৃদয়ের উপর জমে থাকা একটি কালো দাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন বান্দা গুনাহ করে তখন তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। একবার ভাবুন, আপনার হৃদয়ে যদি একটি স্বচ্ছ কাচ হতো আর প্রতিটি গুনাহ যদি তাতে একটি করে দাগ হতো, ধীরে ধীরে সেই কাজ অস্বচ্ছ হয়ে যায়, আলো আর ভেতরে আসে না। ঠিক এভাবেই গুনাহ মানুষের অন্তরকে অন্ধকার করে দেয়, আলো থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু এটাই কি শেষ? না। allah বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। এটাই আমাদের আলোয় ফেরার প্রথম আশা। কেন আমরা গুনাহ করি? আমরা মানুষ, আমরা দুর্বল। আর শয়তান আর নফস, এই দুটো শক্তি সবসময় চায় মানুষ গুনাহে ডুবে যাক। শয়তান কখনো বলে, এই ছোট গুনাহটুকু করলে কিছুই হবে না, তুমি তো ইতিমধ্যেই অনেক গুনাহ করে ফেলেছ, আর কি হবে, তুমি তো তওবার যোগ্য নও। এই কথাগুলো হয়তো আপনার মনেও কখনো এসেছে, কিন্তু মনে রাখবেন, শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হল হতাশা। সে চায় আপনি ভাবুন আপনার আর ফেরার সুযোগ নেই। কিন্তু allah বলেন, আমার রহমত সবকিছু ছাপিয়ে গেছে। এই যাত্রা হবে ধীর, অন্তরের যাত্রা। আজকের এই ভয়েসওভার স্ক্রিপ্টে আমরা গভীরভাবে মনোযোগ নিয়ে ধীরে ধীরে এগোব, এমনভাবে যেন আপনি একা বসে আছেন, হয়তো রাত গভীর, চারদিক নিস্তব্ধ, আর আপনি নিজের জীবনের দিকে ফিরে তাকাচ্ছেন। এ যাত্রা হবে আত্মবিশ্লেষণের, পাপ থেকে মুক্তির, তওবার সৌন্দর্য বুঝার, আল্লাহর কাছে ফিরে যাওয়ার। গুনাহ শুধু দেহের কাজ নয়, গুনাহ এমন এক বিষ যা অদৃশ্যভাবে মানুষের অন্তরকে ধীরে ধীরে দুর্বল করে ফেলে। প্রথমবার গুনাহ করলে মানুষ লজ্জা পায়, ভয় পায়, মনে অস্বস্তি হয়। কিন্তু যদি সে গুনাহ পুনরায় করে, সে অনুভূতি কমতে থাকে। এক সময়ের এমন হয়, গুনাহকে আর গুনাহ মনে হয় না। এই অবস্থাকে আলেমরা বলেন কাসওয়াতুল কলব, অর্থাৎ হৃদয়ের কঠিন হয়ে যাওয়া। যে হৃদয় নরম ছিল, কোমল ছিল, কানতে জানত, সে হৃদয় আর কান্না পায় না, আল্লাহর কথা শুনে গা শিউরে ওঠে না। এটাই গুনাহের সবচেয়ে বিপজ্জনক প্রভাব। হৃদয়ের উপর গুনাহের পাঁচটি ক্ষতি। নূর কমে যাওয়া।
গুনাহ মানুষের হৃদয়ের আলো কেড়ে নেয়। যা আগে পরিষ্কার বুঝতে পারত, এখন সেটি অস্পষ্ট হয়ে যায়। সঠিক ভুল করার ক্ষমতা হারানো। মানুষ যখন আলোর পথে থাকে, সঠিক বা ভুল সহজে বুঝে ফেলে, কিন্তু গুনাহের আধারে মানুষ ভুলকে ঠিক মনে করতে শুরু করে। তাকুয়া কমে যাওয়া। গুনাহ মানুষের অন্তরকে দুর্বল করে দেয়। আল্লাহর ভয় কমে যায়, দুনিয়ার লোভ বাড়ে। ইবাদতে কষ্ট লাগা, নামাজে মন থাকে না, কোরআন পড়তে ভালো লাগে না, দোয়া করতে আলসেমি লাগে। এগুলো গুনাহের প্রভাব। শান্তি হারিয়ে যাওয়া। যে হৃদয় allah স্মরণ থেকে দূরে থাকে, সেখানে অশান্তি নেমে আসে। জীবনের ছোট ছোট বিষয়েও অস্থিরতা আসে। কেন মানুষ বারবার গুনাহে ফিরে যায়? যদিও অনেকে তওবা করে, প্রতিজ্ঞা করে আর করব না, তারপরেও আবার গুনাহে ফিরে যায়। এর পেছনে কয়েকটি বড় কারণ আছে। পরিবেশের প্রভাব। আমরা যাদের সঙ্গে চলি, যেমন বন্ধু, পরিবার, অনলাইন কন্টেন্ট, সেগুলো আমাদের চরিত্রকে প্রভাবিত করে। নফসের দুর্বলতা। মানুষের ভেতরে কামনা বাসনা থাকে। নফস বারবার মানুষকে টেনে নিয়ে যায় পুরনো সংস্কারের দিকে। তওবার গুরুত্ব না বোঝা। অনেকে ভাবে, সবাই তো করে, আমি করলাম তাতে কি? কিন্তু ছোট গুনাহ বারবার করলে হৃদয় নষ্ট হয়ে যায়। আল্লাহর ভয় কমে যাওয়া। মানুষ যখন দুনিয়ার চিন্তায় ডুবে যায়, তখন আখেরাতের হিসাব ভুলে যেতে থাকে। হৃদয়ের রোগের লক্ষণ। হৃদয়ের রোগ দেখে কখনো বোঝা যায় না, তবে লক্ষণ থাকে। যেমন এবাদতে মন না লাগা, হালাল কাজে আনন্দ না পাওয়া, হারামের প্রতি আকর্ষণ, বারবার গুনাহে ফিরে যাওয়া, আল্লাহর ভয় কমে যাওয়া, গুনাহ করে অনুতাপ না হওয়া। যদি এগুলো আপনার মাঝে থাকে, তবে বুঝবেন আপনাকে আলোয় ফেরার যাত্রা শুরু করতে হবে এখনই।